আজকের নতুন স্পেশাল ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আমিও ভালো আছি। তোমাদের জন্য নতুন আরেকটা স্পেশাল ভিডিও নিয়ে আসলাম, যেটার ভিতরে থাকছে ইলিশ মাছ দিয়ে বেগুন রান্নার রেসিপি। তো আজকে দেখো আমি কিভাবে ইলিশ মাছ দিয়ে বেগুনগুলো বেগুন রান্না করতেছি। প্রথমে আমি মাছগুলারে কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে হালকা হলুদ দিয়ে এগুলারে ভাজি করব। তো আমি এগুলারে ভাজি করার জন্য কড়াইতে দিয়ে দিলাম। তোমরাও এইভাবে ভাজি করতে পারো চাইলে, আমার মতো আবার অনেকে কাঁচাও রান্না করে। তো আমি বেশি ভাজি করব না, হালকা একটু ভাজি করব, হালকা হালকা ভাজি করব যাতে মাছগুলোর টেস্ট ভালো লাগে। তাই কাঁচা রান্না করলে কীরকম জানি লাগে, ভালো লাগবে না। তাই এই দেখো বেগুনগুলো কেটে নিয়েছি, কি সুন্দর তাজা তাজা বেগুন, একদম একটার ভিতরে কোনো পোকা ছিল না, হালকা একটু পোকা ছিল, ওইটা আমি কেটে ফেলাই দিছি। আর দেখো কি সুন্দর বেগুন। তো দেখো আমি মাছগুলা ভাজি করে নিয়েছি হালকা, অত বেশি লাল করি নেই, যেহেতু তরকারির সাথে রান্না করব। তো আমি আবারও মাছ দিয়ে দিলাম, যে বাকি অংশগুলা মাছের দিয়ে দিয়ে আমি ভাজি করে নিলাম। ভাজি ভাজি প্রায় শেষের দিকে আমি এখন রান্না করব। তো রান্না করার জন্য হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, আদা, রসুন, পেঁয়াজ সব কিছু আমি দিয়ে দিলাম। দিয়ে দিয়ে আমি এখন এগুলোর একটু হালকাভাবে কষিয়ে নিতেছি। তারপর আমি এগুলোর সাথে দিয়ে দিলাম পানি। পানি দিয়ে এগুলোর ভালোভাবে কষিয়ে নেব। এরপর আমি এগুলোর ভিতরে বেগুন দিয়ে দিলাম। তো দেখো আমি বেগুনগুলো দিয়ে দিয়েছি। এখন এই বেগুনগুলোরে ভালোভাবে কষিয়ে নেব। এরপর কিছুক্ষণ পর আবার আমি বেগুনগুলোর সাথে মাছ দিয়ে দেব। তো এখন কিন্তু মাছ দিচ্ছি না, আর একটু পরে দেব। বেগুনগুলো একটু কষে নিই। কষাতে কষাইতে আমার কিন্তু প্রায় রান্না শেষের দিকে। তো আমি দেখো মাছগুলো দিয়ে দিয়েছি আস্তে আস্তে উপরে দিয়ে, কারণ বেশি দিলে, বেশি তরকারির ভিতরে দিলে মাছ।